আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো ব্লগটি শুরু করলাম রাস্তা থেকে। দেখতে পাচ্ছেন আমরা হলো বাইরে বের হইছি। কয়েকদিন ধরেই হলো শরীরটা প্রচুর পরিমাণ খারাপ, মন মানসিকতা এমনিতেই অনেক খারাপ থাকে, মাথা একদম শরীর খারাপ থাকলে মনও খারাপ থাকে। তো বাবু হলো দুপুরের দিকে আমাকে বলতেছে চলো আমরা একটু বাইরে বের হই। আর অনেকদিন হয়েছে মান্নাতকে দেখি না, মান্নাত আসছে, আসার কথা ছিল আজকে, আজকে আসে নাই। আর আমি ফোনও দেই নাই। ফোন দিলে ও সাবিনা আপু বাড়িতে যেহেতু বাড়ির থেকে যেহেতু আসছে, বাসায় আসার পরে ও হলো মানে যেদিন আসে ওদিনকে অনেক কাজকর্ম করে, তো বায়না আমি জানি যে হয়তো মহরমরা দিয়ে পাঠাবে, তা আমি আর ফোন দিই নাই আর ও আসে নাই। তো ভাবলাম মেয়েটাকে দেখে আসি, মান্নাতের শরীরটা খুবই খারাপ। আর মান্নাতকে না দেখলে না কেমন যেন লাগে, মানে মান্নাতকে ছোটোবেলা থেকেই হাতেই করছি তো, মানে বড় বড় হইতে দেখছি সামনে ওর ওর দুষ্টামি, ওর ওর যে ইটা অ্যাক্টিভিটিগুলো আমার কাছে আমি অনেক বেশি মিস করি ও যদি সামনে না থাকে। তো ওরে হলো দেখতে যাব, তো ওর জন্য হলো কিছু খাবার নিব ওর জন্য, মরিয়মের জন্য। তো এই জন্য হলো আমরা যাইতেছি। আর দেখলাম যে শরবত আর ইয়ের আখের রস, তো আখের রস আমার আবদি আর বাবুর আমাদের তিনজনেরই খুবই পছন্দ। তো আমরা দুই গ্লাস নিছি, আবদিয়ারে খাওয়াইলাম, আবদিয়ার সাথে দুষ্টামি করতেছি। তো এরপরে হলো আমরা কি কি খাবার নেই এবং কি আমার বোনের সাথে দেখা করতে গিয়ে কি কি নাটক করি সেটা আপনার সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
হয়েছে আবদিয়ার মোচ। কই দেখি আবদিয়ার মোচ? এ
গেছে গা, গেছে। আবদি এটা অনেক পছন্দ করে। তো জ্যাম থাকতো উইরা যেত গা। তো এদিকটা হলো ফুচকা, চটপটি, তারপর আরো কি কি খাবার জন্য আছে। এখানে কি কি আছে ভাইয়া? এগুলো চিকেন না?
হ্যাঁ, চিকেন।
এটা টিকা
হুম, চিকেন,
না, এটা
ওটা ছোট মাংস,
কলিজা,
হ্যাঁ
ছোট মাংস।
ছোট চিকেন,
হ্যাঁ হ্যাঁ, ছোট চিকেন।
ছোট চিকেন।
মুরগির মাংসই তো না অন্য কিছু?
হ্যাঁ, মুরগির মাংস, মুরগি।
মুরগি তো আর কিছু না,
কি তোমার খাইতে মন চাইতেছে? তাহলে তো এম করে দেখাইতেছো গেলে গা।
এটা একটা দেন,
এইটা খাওয়া টেস্ট করে দেখবেন যত জিনিস কয়টা দেবেন,
হ্যাঁ,
একটা দেন, আর আরেকটা দেন।
নিবা মরে মার লেগা নিতাছে নিজের লিগা।
যতগুলো জিনিস আছে এইটা স্বাদ বেশি আছে।
তাই ঠিক আছে, খায় দেখে নেই, খায় তারপরে
মাল দেখা যায়।
এটার মধ্যে কোনো বিট লবণ বা ই দেন না, সস দেন না, বিট লবণ দেন না, এটা কাগজে করে বিট লবণ দিয়ে দেন। আপনি খাবা? এ কি আপনাদের অবস্থা কি?
আমাদের কেনা শেষ, আমরা এখন যাব ময়ূরমদের বাসায়, এদিক দিয়ে যাবো। আমাদের বাসার সামনের ওদিক দিয়ে হলো ভাই এই যে এই ঠিক করতেছে, রাস্তা ঠিক করতেছে।
আপনি উঠবেন?
আমার তো উঠতে মন চাইতেছে না, এই জায়গায় অনেক সুন্দর বাতাস, মনে লাগতেছে হাইটা যাই, কিন্তু হাইটা যাওয়া তো সম্ভব না।
ওঠেন।
পাঁচ মিনিট হাইটা আমি পাকড়ায় পড়ে যাবো। এই যে দেখ, পৌরসভা না এটা, জাজিরা পৌরসভা না,
হুম, এটা হচ্ছে অডিটোরিয়াম।
অডিটোরিয়াম,
অডিটোরিয়াম,
অডিটোরিয়াম কত সুন্দর না এদিকটা। এই জন্য তো সাবিনা প্রতিদিন এই পারলে মান্নাত নিয়ে ঘুরতে বেরোয় জায়গা।
এটা নির্বাচন কমিশন অফিস।
নির্বাচন কমিশনের অফিস, কমিশন অফিস, যে ভূতের কতগুলো মুভি দেখি না, পুরাতন স্কুল,
কমিশন। হ হ হ হ ভূতের মুভিগুলো ধরো যে ধাম করে সামনে নিয়ে নেয়, আর সাউন্ড, ওরে এই জায়গায় রাইতে তো সেই ভিডিও।
হ্যাঁ ওই টাইপের, মানে এদিকটা মনে করো ওই লম্বা চড়া কিন্তু গলিটা, বৃষ্টি আসলে যে এই জায়গাতে আগাছা গুলো যে হয়, যেতে পারবা এদিক দিয়া। টাটা, আল্লাহ হাফেজ। কষ্ট করে এই জায়গাটা পার হইলাম, বাবুরা তো ওদিক দিয়ে গাড়ি রাইখা তারপর আসতেছে। আমি এখন যে আমার বোনের সাথে একটা নাটক করব, বলবো যে আমি ঝগড়া করে চলে এসেছি সবাইকে রেখে। সাবিনা পা, মান্নাত, মরিয়ম, কই তোমরা? তোমার আম্মু কই? তোমার আম্মু কই? পাড়া দেওয়া ফেলছো? এত মুরগি থাকলে আমি তো পাড়া লাগবেই। মান্নাত কই ঘুমাইতেছে? হ্যাঁ তাই নাকি? তাহলে তাই আর লাভ নাই। তোমরা যাও নাই কি লেগা? হুম, আম্মু কয় নাই লেগা যাও নাই? কালকে আইছো না পরশু দিন আইছো? কালকে আইছো। এই তুলসী পাতা গাছ সুন্দর হয়ে গেছে। তোমাদের এত সময় লাগলো কেন? তোমরা কই গেছিলাও?
আমরা ঘুরতে গিয়েছিলাম।
ঘুরতে গেছিলা? ঘুরতে গেলে কি এত সময় লাগেনি? আমার বোন আসলে ঘুমাই, আমি আসলাম, এই যে আসলো, আবার ওই টাকায় আবার ওনার লাগে বেড়া বেড়া গন্ধ কাকা। তোমার বাড়িতে কি বেড়া থাকে না? আর তুমি কই গেছিলা এটা কত হাসা হাসা কও। আমি আধা ঘন্টা হয়ে গেছে বসে রয়েছি না।
কে আমি? ইন্নানিল্লাহ।
মিশে কথা কি? আমার পাঁচ মিনিট আধা ঘন্টা।
ও তাই,
হ্যাঁ, আমি কারোর জন্য অপেক্ষা করি না, এই জন্য আমার অপেক্ষা জিনিসটা অপেক্ষা জিনিসটা খুবই বিরক্ত লাগে।
আধা ঘন্টা দেরি হইতেই পারে।
এ কি লেবু আনছো? ও পেয়ারা। এই যে আমরা জমি দেখতে গেছিলাম, ওখান থেকে কালকে না পরশু দিন আরিফ ভাই কতলা পেয়ারা দিয়েছে সকাল সকাল। আমরা আবার আজকে গেছিলাম না, পরে শুনি যে ওই গাছ আমরা ই করুম আসবো,
না, কাহিনী হয়েছে কি, পেয়ারা দেখা আমি কি এটা তো গাছের পেয়ারা, মানে যে দেশি পেয়ারা, হ্যাঁ, পরে আমি কি এই পেয়ারা লিখে দিয়া গেছে।
কটা পেয়ারা ছিঁড়ছি। হুম, আইলে করতে আমরা জানি না ওই ওই জায়গার পেয়ারা দে।
পরে আজকে জমিতে গেছি, যাই দেখি কি এই এই পেয়ারা, হ্যাঁ বাসায় যে পেয়ারা ওই পেয়ারার মতো দেখা যায়।
আমো এই মাসো
পরে আমি কি এই এই গাছ পেয়ারাই তো দিয়ে গেছে বাসায়।
তা আমরা আবার কটা ছিঁড়ছি বুঝছো। এখন চিন্তা করলাম বাড়িতে তো পেয়ারা আছে, তাহলে যাইতেছে যেতে ওখানেই নিয়ে যায়।
রে চুলবালি এমন করছে
হুম। আর কত আগের ব্যান্ড, আর যে আমরা বানাইতাম না, মরিয়ম বানাইছিল না, পুতির ব্যান্ড আমরা কিনে আনতাম। তো মরিয়মের বুদ্ধি তো আপনারা জানেনই, কোনটা আমরা বুদ্ধি, ও একটা জিনিস ভাঙা দশটা জিনিস বানায়। এটা দেখা যাবে বানাইছে। তুই বানাইছিল না কিনে আনছো?
বানাইছি।
বানাইছে,
বানাইছে।
সুন্দর হয়েছে। তোমার কি ভালো লাগবে?
এগুলো একশো দেড়শো টাকা বিক্রি করে।
এটাই দেড়শো টাকা বিক্রি করে, একশো টাকা বিক্রি করে এগুলা, এই ব্যান্ড গুলো পুঁতি দিয়া বানায় বিক্রি করে।
এ দে দে
মান্না তোড়ে না গে, মান্না তোড়লাম দেখছি জায়গা দেখা কই মান্না কো,
ওটা
ওরা দাদা মানা দাদা চিৎকার হ্যাঁ বুঝছিস, ও এমন চিৎকার পারে ঘুমের চোখে চোখ বন্ধ করে, মানে ঘুমের মধ্যে চিৎকার, মানে সাথে যাইতে ধরে শুয়ে থাকা আমার
উড়া উড়া উড়া। হুম, ও এটা আমার কিটা হইছে না, দেখো কত শুকাইছে ম্যাচ
ছোটি করে জামা পরতেছে দাও ক
বাই করে নিয়েছে।
ছুটি করে জামা আমার ইকরা যা পরে, এখন আমার মান্না থেকে পরে।
ছোটি করে জামা ওরে এখন পরাইতেছে, এটা কোনো কথা?
দেখো কাম কাজ দেখো, আমার মান্না ইকরা হয়ে গেছে গা। তুমি
কি খাবো তোমার?
আজকে দুপুর বেলা বুঝছস কি যে
ইকরা জামা পরতেছো তুমি?
হুম, তোমার দেখার জন্য চলে আসলাম, তুমি তো যাও না আমাদের বাসায়।
কান্দন, কি কষ্ট পায় কান্দতেছে। মাছ কাটতেছিলাম আর দিয়া মাছ কাটতেছি
আমি আসছি চিন্তা করছি তুই যাবি, তুই দেখলি গেলাম গেলি না, এই জন্য আমি আসলাম।
আমি তোর বাসায় যেতাম, পরে সে যে ওর জন্য কোটি কিনুম, কত কিছু প্ল্যান ছিল।
হুম,
এত কিছু কিনবি কি লিগা
জানো
ওর কোটি কিনতে হইবো স্কুলের লিগা।
স্কুলে লেগা ক্ষতি,
হ্যাঁ, সব বাচ্চারা পরে সাথে চশমা লাগবেই।
ঘুম ভেঙে গেল? কখন ঘুমাইছো তুমি?
এই জন্য।
এখন
কখন ঘুমাইছিল কখন?
এটা এটা কিডা?
এটা মানা,
এটা মান্নাত। আপ দিয়ে হলো আর এই দিয়ে ব্যান্ড দিয়ে দিছে। হ্যাঁ, কিউটা
এটা
ইকরা
ডিব্বা।
মানা।
তুই কি পড়েছিস? আমার তো দেখে আসেই কাছে।
আর ও পড়বো বুঝছিস, আমি
আর আমি কয়েকদিনে দেখছি এটা পড়তে লেগা।
ও হাতে করে নিয়ে আসে, ওই ঘরে ঢুকে বুঝছিস, ওই ঘরে ঢুকে গোসল করাইছে ওই ঘরে।
হ্যাঁ, এটা পাবে।
সেনার জন্য কাপড় চোপড় নিয়ে আসছিল,
তাহলে তো
এ বেটা আমি ঢালু,
বের করো
হ্যাঁ মরম ভালো
মরিয়ম, ঢালো অ্যাপ দিয়ে পাশে আমা।
আমি খাবো।
ও হাত দিয়ে পরে যা ধরছে।
তোকে বাসা আইলাম খাবার নিয়ে, আবার যা আমার ঢালতে হয়।
ও মা যে খাইবো তার তো
হ্যাঁ, এটা মরিয়মের জন্য আনা হয়েছে।
তাহলে তো আমি খাবো।
হুম, তোর জন্য আনা হয়েছে, তোর খান তোরটা তা আমি ঢালি।
খাবে আমি ঢালু।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
হুম, আপ দিয়া খাবে, ময়ম ময়ম খাবে।
সবাই খাবে।
নাও একটা নাও।
খাও।
না
হুম, নাও
ওয়াও,
না না খাবে।
মানা খাবে।
না, আমি একটা খাই, আমার এটা অনেক বেশি পছন্দ। দেখ আমি চাইছি, ই চাইছি আলাদা তেল অনেক গো।
চিকেন চিকেন খাও,
খাও খাও।
এটা পিঠা হাতে দিয়ে কানিনি
চিকেন বল বল তো গো থাকে না তো।
খা খা,
এই দেখো খাচ্ছে।
খাচ্ছে।
উদয় এত গন্ধ।
চলো চলো চলো।
পা দিয়ে দিস, পা দিয়ে
আবদিয়া হয়েছে মা, পানি খাও, পানি খাও,
চলো ওই দেখো হ্যাঁ ওরে আমি ঠেলতেছি, ওরা আমার কাছে ঢুকতেছে।
পানি খাও আবদিয়া, পানি খাও, যাবা না?
আপনার কোন খাই খান শুনি আরাম করতে করতেছে।
এই আবদিয়া, এই যে শুরু হয়েছে, আবদিয়া ভালোবাসো ভালোবাসো শুরু হয়েছে, পানি খাও তাড়াতাড়ি খাও, চলো জায়গা,
আজকে কাহিনী কি হয়েছে জানো? থাক পরে বলবো।
ওঠো, পানি খাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি চলো। ইকরা বাসায় একা, আপু বাসায় একা, তো চলো জায়গা।
বলো বলো বলো।
তা আসলাম মান্নাতরে দেখা, এখন চলে যাচ্ছি।
তুমি আপুকে রেখে রেখে ঘুরতেছো বাবার সাথে।
মানে বাবা
চলো। হ্যাঁ মান্নাতরে ভালোবাসি, এজন্য তো আসছি, মান্নাতে দেখতে আসছি, মান্নাতরে ভালোবাসি দেখে তো আসছি। আসো আসো, এখন এখন বাসায় চলে যাব, এখন আবদের ভালোবাসবো।
চলো,
আসো, তুমি বাসায় যাবা না? আমাদের বাসা থাকবা?
ভালোবাসা আপনি লাগবে না, আপনি ভালোবাসা লাগবে না,
আমাদের বাসা থাকবা? তুমি থাকবা এখানে বলো, আমি তোমার রেখা যাবো। থাকবা তুমি এখানে?
না আপনি পাপা কাছে থাকবে। চলো।
চলো। জেলখানার মধ্যে আপনি আটকে রাখছিস কে বাচ্চাগুলোরে? হ্যাঁ হ্যাঁ, ওরা কি দোষ করছে?
করে
কার কার ঘরে কি চুরি করছে ওরা?
না ও
অল্প কটা বাচ্চা বুঝলা, এই যে এখানে চিড়িয়াখানার মতো আটকে রাখছে।
না, এই সাইডটা তো আমি আলাদা মাছ আর পারলাম না।
না না, ওর তো মুরগি অনেক অনেক মুরগি হয়ে গেছে। এই মুরগিগুলো তো
মুরগি বাপি বের খাইছিস কয়টা তুই?
কো বাপি ভাই কি খাইছি না আইছি না আইলো তো না।
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ ওই লাস্ট ফিনিশিং এ হেরা ব্যস্ত জায়গা
হ্যাঁ হ্যাঁ সময় তো না।
মনে করো এরকম একটা মুরগি, এটা থেকে আরেকটু বড় সাইজ হবে।
বেশি। আম্মু টাটা টাটা সোনা, টাটা টাটা, তোমার দিকটা হচ্ছে তুমি যাও নাই দেখে আমি নিচে চলে এসেছি, আমার যত ইচ্ছা রাইকা টাটা।
বড় মুরগির আলা মরে বন্ধু সকালে পিঁপড়া পিঁপড়া
হ্যাঁ দেখো তো পিঁপড়ানি।
হাইব্রিডের বাচ্চা এই যে ইয়ের মতো,
চলো চলো, সন্ধ্যা যেতেছে বাবু।
দেশি মুরগির মতো
দেখো টাইগার মুরগির বাচ্চা দেশি মুরগির মতো কালার।
ও ওই আদা আদা দিল, কি এর মধ্যে দিলি তুই? পানির মধ্যে দিলি, খাবারগুলো নষ্ট হলো।
হুম, খাবার আরো নষ্ট হইতেছে, অর্ধেক খাইতে পারতেছে, অর্ধেক নিচে টেনে পড়ে যেতেছে।
এখান থেকে খাইবো একটুখানি। হুম,
অর্ধেক খুলে দেখুন, নিব না ঘরে।
এই পানির মধ্যে পড়লো।
মুরগি তো খাইলো
এমনি আদার খাওয়াইলে এমনি তো আদার নষ্ট হয় বেশি, হয় না বেশি।
নে
হ্যাঁ খা, অবশ্যই একটু পরে তো এগুলো খোয়ারে চলে যাবে।
খাইয়া যা।
তারপরে মুরগির রাশি ভালো,
মুরগির রাশি ভালো আছে, অর্ধেক মরে অর্ধেক বাঁচে।
কই রাখি বলো
এর মধ্যে তিন ভাগের মধ্যে এক ভাগ পাইবো আর দুই ভাগ, এক ভাগ কুত্তা খাইবো, এক ভাগ মরে যাইবো।
এটা বাঁচবে মুরগি।
মুরগি কুত্তা খাওয়া দিছে,
কুত্তা খেলে আর মুরগি না, কুত্তা না, কুকুর, কুকুর খেয়ে ফেলে।
কুত্তাই খাইতেছে।
কুত্তা কুত্তা।
অগো বাপ ওই যে এটা
কে কে কুত্তা কুত্তা করেন একটু কমেন্ট করবেন। আমরা আসলে আঞ্চলিক ভাষায় কুত্তাই বলি, কিন্তু কুত্তা শুনতে অনেক বেশি লাগে, কিন্তু কুকুর খেয়ে ফেলায়।
ঠিক করে দাও। আর যে
চলো আমরা জায়গা, আস্তে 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 আস্তে, কাদা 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 কাদা। এই গেলাম, তো মন চাইছিল মান্নাতটা দেখার জন্য, তো দেখে এখন হলো বাসায় চলে যাচ্ছি। আর আছে বিশ মিনিট আজান দেওয়ার বাকি।
বিশ মিনিট নাই, ওঠো।
দেখটাই আরো কান্দাই থেকে গেলাম, ওই যে কান্তা আছে, জোর জোর চিলিয়ে কান্তাছে। গেলাম গা আম্মু, টাটা, কাইন্দো না। আর কেমন শিক্ষা বাতাছে দেখো।
জেলখানায় বন্দি মেয়েটা।
হ্যাঁ আর কুলে নাই,
আরে কোলে নে।
কুলে নাই, কুলে নাই, কেমন আমলাই শিক্ষা বাসলো। আচ্ছা যাই, আবার আসবো না, তোমরা যাইও, এ কালকে আরো নিয়ে যাইস। আচ্ছা চল।
পা উপরে।
দিক দিয়ে হলো বালুর রাস্তা, ওখান থেকে আমার নামাই দিছে। তা আমি এখন এদিক দিয়ে হাইটা দিতেছি। এই দিক দিয়ে একটু সমস্যা, না হলে আমার বাসা থেকে এখানে দুই মিনিট সময় লাগে বাইক দিয়ে আসলে, দুই মিনিট বা এক মিনিট, আর হাইটা গেলে পাঁচ মিনিট, আস্তে হাইটা গেলে দশ মিনিট।
বাবা
এটা একটা পয়সা।
পয়সা না, পাতা।
এদিকে কত সুন্দর বাতাস না, এই সময়টা কিন্তু বাইক দিয়ে ঘুরতে সেই মজা লাগে।
বাবা এই দেখো,
যা
এই যে বাসা চলে আসছি, সামনে আমাদের বাসা।
আমরা কাছে আছে বলছে।
এই যে আমরা চলে এসেছি।
না, বাসায় যাও, আমি ডাক্তারকে দেখে আসি আসছে কিনা। শুধু শুধু মেয়েকে নিয়ে যাব।
চলো চলো আমরা চলে যাই।
আমি ডাক্তারের কাছে যাব, আসতে যাও।
আবদার জন্য একটা চকলেট নিয়ে এসো। তো এই যে বাসায় চলে আসলাম। যাও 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 যাও। কইটা করে এখন বড় হইলে তো দৌড় দিয়ে আসতে নেই। ঘুমাইতেছে, ঘুমাইতেছে আপা? হুম, ঘুমাইতেছে কিনা? উঠছে? ও চলো।